এই ভাইটি এখানে বসে আছে। এই ভাই বললো, আরে তুমি এখানে বসে আছো কেন, কি করছো এখানে? আর তখন এই ভাইটা বললো, স্যার আমি কাজ খুঁজছিলাম। আর তখন এই ভাইটি বললো, কি কাজ করবা তুমি? স্যার আমি সংসারে সব কাজ করতে পারি, আমি ঘর দুয়ার মোছা রান্নাবাড়ি সবই করতে পারি। আর তখন এই ভাইটি কথা শুনে বললো, তোমার লাগবে নাকি কাজের লোক? ও হ্যাঁ, হলে তো ভালোই হয়, আচ্ছা ঠিক আছে। আর তখন এই ভাইটা বলল যে আচ্ছা তুমি কত টাকা বেতন নিবে? স্যার আমাকে খাওয়া দাওয়া আর আপনি যা খুশি তাই দিবেন, তাই নিব আমি। আর তখন এই ভাইটা বললো, 10,000 টাকা দিব। আর তখন বললো, হ্যাঁ স্যার আমি রাজি, আচ্ছা ঠিক আছে চলো। আর তখন এই ভাইটাকে নিয়ে গেল তার বাসায়। আর তখন খাবার রেডি করে দিল। আর তখন এই ভাইটি খাবার খেয়ে বললো, বাহ আলী তুমি তো খুব সুন্দর খাবার রান্না করেছো। হ্যাঁ স্যার আমি অনেক সুন্দর খাবার রান্না করি, আমি আগে বড় রেস্টুরেন্টে কাজ করেছিলাম, আমি পোলাও পাকাতে পারি। হ্যাঁ তাই নাকি, তুমি একদিন আমাকে পোলাও পাকিয়ে দেখাই দিও তো। আচ্ছা ঠিক আছে স্যার। আর তখন বোনটি বলল, হ্যাঁ আলীর হাতের গুণ আছে মনে হয়। আর এভাবে বলল। আর তখন তারা খাবারগুলা তৃপ্তি সহকারে বসে বসে খাবার খাচ্ছিল। আর তখন সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, শুয়ে পড়েছিল। আর তখন এই ভাইটা এসে বলল, সাহেব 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 বলে ডাকছিল, কিন্তু সাহেব আর ম্যাডাম তো ঘুমিয়েছে, তারা সাড়া দিচ্ছিল না। আর এই সুযোগ পেয়ে তখন এই ভাইটি দেখেন রুমে ঢুকলো। আর রুমে ঢুকে আস্তে আস্তে করে যাদের মোবাইল ছিল তাদের সমস্ত মোবাইলগুলো তাই সে হাতে নিল। আর তারপরে টাকা পয়সা সব নিয়ে চলে গেল। আর পরদিন সকাল হলো। আর সকাল হওয়ার পরে বউয়ের ঘুমটা আগে ভাঙলো। আর তখন উঠলো। আর উঠে সে দেখতে পেলো যে অনেক বেজে গেছে। আর তখন ডাকলো, এই ওঠো ওঠো, তুমি অফিসে যাবো না, অনেক দেরি হয়ে গেছে। এভাবে স্বামীকেই ডাকছে। আর তখন এই ভাইটিও ঘুম ভাঙলো। আর তখন ভাইটিও উঠলো। আর উঠে তখন বললো, আসলেই দেরি হয়ে গেছে, মোবাইল কোথায়, এই মোবাইল কোথায়? আর মোবাইল খুঁজে পাচ্ছিল না তারা দুজনে। আর তখন আলী আলী বলে ডাকছিল। আর বোনটি দেখতে পেলো তখন আলমারিও খোলা, আলমারি কাপড় চোপড় এলোমেলো। স্বামীকে বলছে, দেখো আলমারিও খোলা, আলমারি এলোমেলো। তারপরে তারা দ্রুত উঠলো আর উঠে আলী আলী বলে ডাকছিল। আর তখন আলী তো কোনো কথাই শুনছিল না, সে তো চলে গেছে টাকা পয়সা নিয়ে। আর তখন বললো, আরে সব তো নিয়ে চলে গেছে মনে হয়, আরে যা যাও পুলিশকে ইনফর্ম করো। আর তখন সে পুলিশকে ফোন দিবে আর বললো, এই শোনো, পুলিশকে ফোন দিব, এই ছেলে তো আমরা আইডি কার্ড রাখি নাই, কোনো প্রমাণও জানি না, কি নাম তাও জানি না, কিভাবে বলবো? এইভাবে স্বামী বলল। আর তখন স্বামীর কথা শুনে বউ তখন বলল, আরে আল্লাহ, ঠিক কথা বলেছ, আমরা যখন কাজের লোক নিয়েছি আমরা আইডি কার্ড নিয়ে নেই, তার কোনো পরিচয় নাই, কিভাবে আমরা পুলিশকে ইনফর্ম করব? আর তখন তারা অনুতপ্ত হয়ে যাচ্ছে। আর তখন আমাদের ভুল হয়ে গিয়েছে। আর তখন এই বোনটি এইভাবে কথাগুলো বলল। আর তখন বলল, হ্যাঁ আসলেই কোনো কাজের লোক নিতে গেলে আইডি কার্ড রাখতে হয়, তার অরিজিনাল আইডি কার্ড রেখে আর তারপরে তার পরিচয় সব কিছু ডিটেলস রেখে তারপরে কাজ দিতে হয়, আমরা তো ভুল করে ফেলেছি। আসলে এইভাবে এই ভাইটি কথা বলছিল। আর তখন তারা অনুতপ্ত হয়ে গেল, তাদের নিজের ভুল বুঝতে পারলো। আর তখন তারা কথা বলছে। দেখেন এই ভিডিওটা দেখে যদি আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন, মন থেকে শেয়ার করে দিয়েন।